মনে মনে করলে হইব,
আমি আল্লাহর কাছে কোনো কিছু চামু, এর জন্য কি কোনো কিছু করা
মনে ঠিক আছে। তুই আটটা
না, এটা তো মনে মনেও
লাগবে?
চাইতেছ, সমস্যা নাই, মনে মনে করে।
বলা যায়, এটা তো হেন চাউন যায়।
কইতো এইটা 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 হ্যাঁ, এইটা আমি আরে কইলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলতে দাও, শেষ করি ওর কথা।
পর বলে কইলো কি আমারে, তোমার কথা রাইট,
ফিনিশিং আয়।
হ্যাঁ
নুর সালামি দেখি কইলো তোমার কথা রাইট, কিন্তু আমরা বাংলাদেশে যত আমার আলেম আছি প্রত্যেকে একজন না একজনের হাত ধরে আলেম হয়েছে।
হুম,
যে যার হাত ধরে আলেম হয়েছি, মানে ধর আমি পাইলট স্কুলের টিচার
হ্যাঁ
বলো।
কাটা আলাদা সম্মান না, তারা যদি আমার কোনো কিছু শিখায় আমি তো ওই পথে থাকার চেষ্টা করবো। তো মনে কর এই স্কুলের থেকে আমি কোনো কিছু করলাম, আমি তাকেই মানুম না।
অবশ্যই
অবশ্যই
ভাই আমাদের ব্যাপারটা হচ্ছে এরকম, কেউ কেউ ষষ্ঠী না, কেউ
চরমোনাই
চরমোনাই
চরমোনাই, কেউ এইটা কেউ ওইটা,
ওইটা।
চন্দ্রপুরী।
আমাদের মধ্যে তোমরা হয়তো অনেক কিছু জানো, অনেক কিছু জানো না, আমাদের মধ্যে অনেকগুলা আছে, এদের মতভেদ আছে এক একজনের এক একটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি বলি দোস্ত,
এই কারণে যে যার থেকে শিখে আসছে সে তার ওইটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, ওই জায়গায় যে জায়গায় যায় সে ওইটাই প্রতিষ্ঠিত করে।
চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই উপস্থাপন করে।
কিন্তু কেউ কোনোদিন এইটা লইয়া ওই রিসার্চ করে যে একটা ধর জাকির নায়েক ধর, তারপরে এখন ধর এখন বাংলাদেশের প্রধান
যে হ্যাঁ,
আমার কথা শেষ হয়েছে?
প্রধান দুই চারজন বক্তা মিজানুর রহমান, এরকম বক্তা যারা আছে
মিজানুর রহমান আজহারি।
হয়েছে হয়েছে তো বলে একটু কই মানে মোর একটু সুযোগ দিলে দুর্গ কল লেগে ওর কথা মধ্যে সুযোগ দিছে।
এদের ব্যাপারে কথা হইছে যে তারা নিজেরা যে কোনো জিনিস রিসার্চ করে বাইর করে। কিন্তু আমাদের প্রত্যন্ত অঞ্চলের যেসব আলেম ওলামাগণ, এরা তো আর কোনো, এরা তো রিসার্চ করে না, এরা যেটা জানে
হ্যাঁ, এরা রিসার্চ করে না, বরং এরা এটাই করে।
ওর কথার মানে আমি কইতেছি, ওর কথার মানে কি জানোস? একজন মনে করো যে খাসির একটা কলেজ আছে, ডিগ্রি কলেজ আছে, হেন মনে করো দেখা গেছে যে ডিগ্রি অর্জন করছে, আর একজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বা লন্ডন আজহারি বিশ্ববিদ্যালয় থেকে ধর ডিগ্রি অর্জন করছে, ধর বুঝাইছে রে, ধর কি দুজনে কি একরকমই মান?
না, অবশ্যই না।
তাহলে এখন এটা তুই বুঝ তুই আর
না, এলেম যে জায়গা তো তারটাও বেশি বলা যায় না।
তারপর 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 আমি আবার একটু বলি বন্ধু, এখন
না এটা তুই কি খালি এক লাজারি পড়ছে কোনো?
শোন, বই কিন্তু এক, বই কিন্তু এক, বই কিন্তু এক,
না না, এলেম দুজনের সমান হইতে পারে, এটা কোনো কথা না। দাঁড়া, আমি তোর একটা কথা
না না বন্ধু, এটা
কিন্তু ধরানোর
কি শোন,
এটা একটু একটু একটু
সিস্টেম দুই রকম।
না অবশ্যই না, কোনোদিন না।
নেন, একটু নেন। ওই জায়গায় যাইতে হইলে আর অনেক
আমি পাইলট পড়ছি দেখে আমার কোনো যোগ্যতা নাই, একজন ঢাকার ইতে পড়ছে দেখে তার
না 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 পাইলে না না
বিষয়টা তো
সর্বোচ্চ যোগ্যতা, এরকম না।
বন্ধু, এটা তো তোর আমি এটা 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 বুঝাইতে চাই না, তোরে বুঝাইতে চাইছি অনেক
না,
ব্যাপারটা কি শোন, না না,
হুজুরে অনেক ভুলভাল বললো, মানে মাইনে নিতে চায় না।
বাজি আছে হালার ফালার খাই দুইটা মার
আজহারি আজহারি সবাই আজহারির মতো কত স্টুডেন্ট ওই জায়গায় পড়ছে, বাঙালি কত স্টুডেন্ট পড়ছে সবাই কি আজহারি হয়েছে?
আছে অনেক।
না
এখন শোন আমি বলি,
হ্যাঁ,
আজারি।
এখন তুই তুই
অর্থেও জ্ঞানী বরঞ্চ থাকতে পারে, কিন্তু টিভির সামনে মানে ক্যামেরার সামনে এসে বলতে পারে না, এরকম থাকতেই পারে।
হ্যাঁ, হয়তো বা, হ্যাঁ বলতে পারে না। হ্যাঁ, এটা তো
বন্ধু,
এমনও মানুষ আছে যে বোবা, কিন্তু ইসলাম সম্পর্কে তার জ্ঞান অঢেল, হইতেই পারে, এটাও ব্যতিক্রম
অনেক অনেক অনেক।
এই বাংলাদেশের একটু কাহিনী হয়েছে কি, তোরে আমি কই, তুই যেহেতু মানে অনেক কথা কইছিস, আমি একটু পিছনে যাই।
কিছু না।
এটা হইছে
এর লেগে আমি কোনো কিছু মাথায় কামাই না। এরা পালন করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এরা ঠেলি পাঁচ ওয়াক্ত নামাজ তো আগে আমার ফরজ, এর পরেরটা পরে।
পিছনের কাহিনীটা কি, দুর্ব শোন, দুর্ব শুনিস, এই জায়গায় মনে করো ধর্ম হইলো সৌদি আরবের থেকে বিভিন্ন রাষ্ট্রে আস্তে আস্তে প্রতিষ্ঠিত হয়েছে নাকি আস্তে আস্তে গেছে। বাংলাদেশে যখন মনে করো ধর্মটা আইছে, তোর ইরাক, ইরান, পাকিস্তান, ভারত, এরপরে বাংলাদেশে ঢুকছে, এই কন্টিনেন্টালে ঢুকছে, ঠিক আছে? এই কন্টিনেন্টালে যখন ঢুকছে, মনে করো অনেক মনে করো জায়গা আছে ভারত এই সৌদি আরবের তো ইরানে আর পরে ওটা হয়ে গেছে আর এক ভাষা, হিন্দু নুনে হয়ে গেছে ফার্সি ভাষা, ফার্সির তো হয়ে গেছে উর্দু, উর্দুর তো হয়েছে হিন্দি, হিন্দির তো হয়েছে বাংলা, ঠিক আছে? অনেক ডাব হয়েছে। এর মধ্যে মনে করছ এনে আমরা যে আলোচনা করতেছি চারজনে, দেখা গেছে ওই সামনে যাবি যে ঘটনা একটু চেঞ্জ হয়ে যাবো, এরকম করতে।